নিয়ে তিনটা। তো নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের একটা এমন পাখি দেখাবো যেই পাখিটা আমরা ওখানে মানে জাল গাছ থেকে মানে ওরা পড়ে গিয়েছিল, আর এবং কি আমরা দেখি জাল পাততে গিয়েছিলাম সেখানে। তো জাল পাততে যাই পাখিটাকে আমরা মানে দেখতে পাই। তো আমরা তখনই তাদেরকে নিয়ে আসি। তো নিয়ে এসে আমাদের যেটা এই যে মানে এখানে একটা বাসা আমরা তৈরি করে রাখছিলাম, সেই বাসা তাদেরকে রাখছি। তো তোমাদের সেই পাখিটার নাম হচ্ছে বুলবুল পাখি। তো বুলবুল পাখিটাকে আমরা দেখাচ্ছি তোমাদের। তো তিনটা বাচ্চা পাইছি, বাচ্চাটার মানে প্রায় অলরেডি কিছু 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 ফ্লাই করছে, এদেরকে বড় করে আমরা ছেড়ে দেবো। তোমাদেরকে একটা দেখাচ্ছি, এই যে হাতের মধ্যে এই দেখতে পাচ্ছ একটা পাখির বাচ্চাগুলো কত সুন্দর একটা। দেখতে পাচ্ছ এই যে আরেকটা, এরকম দু একটা পাখির বাচ্চা এদিকে আছে। তো এদিকে মিটু টিটু আছে আমাদের। তো বন্ধুরা, এই পাখির বাচ্চাগুলোকে আমরা এখন বড় করবো, বড় করে একটা ভালো জায়গায় সুস্থ জায়গায় ছেড়ে দেবো। তো দেখতে পাচ্ছ পাখির বাচ্চাগুলো কত সুন্দর কিউট কিউট পাখির বাচ্চাগুলো। তো এটা হচ্ছে আমাদের লোকালে পাওয়া যায় এইসব পাখিগুলো। এই পাখি হিসেবে হচ্ছে বুলবুলি পাখি বলা হয় এগুলোকে। তো এই পাখিগুলোর এদের প্রধান খাদ্য হিসাবে আমরা যা যেটা জানি যে চাল খায়, তারপর মুড়ি খায়, এইসব জিনিস খায়, ভাত টাত খায়। তো এগুলা পাখি কিন্তু সেরকমভাবে কথা বলতে পারে না। আর এইসব মানুষের খুব ফ্রেন্ডলি পাখি, কোনো অসুবিধা নেই। তো আমাদের কাছে আরেকটা আছে, ওটা তো মানে একটু এদের থেকে একটু বড়, ওটা উড়ে চলে যাবে। তো ওইটা দেখানোর চেষ্টা চাই যে উড়ে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ সুন্দর করে ওটা ফ্লাই করছে। এদিকে দেখা কাকটা। তো এই দুটাকে আমরা এখন রাখে দেবো আর ওটাকে ধরবো। দেখো মেয়েটা কিন্তু চুপচাপ বসে আছে। তো এই পাখিটা খুব মানে চঞ্চল, এই যে উড়ে কত সুন্দরভাবে উড়ে যাচ্ছে কত সুন্দরভাবে।
বদ একটু বদ বেজায়।
তো এই পাখিটা দেখতে পাচ্ছ, পাখিটাকে তোমাদের কাছ থেকে দেখাও একবার। এই পাখিটাকে দেখো কত সুন্দরভাবে ডাকছে, দেখো শোনো আওয়াজটা শোনো। আমি এখানে ছেড়ে দিব।